বাংলাদেশ ব্যাংকের নিট মুনাফা পনেরো হাজার কোটি টাকা বিদায়ী দু থেকে চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ ব্যাংক মোট চল্লিশ হাজার কোটি টাকা মুনাফা করেছে তবে নিট মুনাফা হয়েছে পনেরো হাজার একশো কোটি টাকা গত অর্থ বছরে নিয়ন্ত্রক সংস্থাটি সবচেয়ে বেশি আয় করেছে রোপো ও স্পেশাল রোপোর বিপরীতে বিভিন্ন ব্যাংকে দেওয়া স্বল্পমেয়াদী ধারের বিপরীতে পাশাপাশি বৈদেশিক মুদ্রার রিজার্ভ বা মজুদ থেকে ডলার বিক্রি করেও কেন্দ্রীয় ব্যাংক ভালো আয় করেছে গতকাল বুধবার বাংলাদেশ ব্যাংকের পরিচালনা পর্ষদের বৈঠকে গত অর্থ বছরের আর্থিক হিসাব বিবরণী অনুমোদন করা হয় কেন্দ্রীয় ব্যাংকের সভাকক্ষে গভর্নর আহসান এইচ মনসুরের সভাপতিত্বে অনুষ্ঠিত এই বৈঠকে সংস্থাটির পরিচালকেরা উপস্থিত ছিলেন সভায় কেন্দ্রীয় ব্যাংকের কর্মকর্তাদের সাড়ে পাঁচ মাসের মূল বেতনের সমান লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত হয়েছে জানা গেছে বাংলাদেশ ব্যাংক গত অর্থ বছরে বাণিজ্যিক ব্যাংকগুলোকে মোট বত্রিশ লাখ একুশ হাজার কোটি টাকা ধার দিয়েছে যা আগের সাত বছরে দেওয়া মোট ধারের পরিমাণকে ছাড়িয়ে গেছে এছাড়া পুরো অর্থ বছরে বৈদেশিক মুদ্রার রিজার্ভ থেকে ব্যাঙ্গুলোর কাছে এক কোটি ডলার বিক্রি করেছে কেন্দ্রীয় ব্যাংকের আর্থিক হিসাব বিবরণী অনুসারে সব ধরনের খরচের পর গত অর্থবছরে নিট আয় থেকে পনেরো হাজার একশো কোটি টাকা জমা দেওয়া হয়েছে সরকারি কোষাগারে তার আগের অর্থ বছরে নিয়ন্ত্রক সংস্থাটির নিট মুনাফা হয়েছিল দশ হাজার সাতশো কোটি টাকা এর মধ্যে দশ হাজার ছয়শো কোটি টাকা সরকারের কোষাগারে জমা দেওয়া হয় পরিচালনা পর্ষদের সভায় দেশের সার্বিক অর্থনীতি এবং গত অর্থবছরের কৃষি ঋণ বিতরণ বিষয়ে আলোচনা হয়েছে